Oh, it's no ball. It's going to be a free.
চলমান bpl এ বাংলাদেশ cricket বোর্ড bcb ও আন্তর্জাতিক cricket কাউন্সিল আইসিসি দুর্নীতি দমন ইউনিটের একটি গোপন দল যৌথভাবে ৪০-এর বেশি স্থানীয় বিদেশি ক্রিকেটারের বিরুদ্ধে অখেলোয়াড় শোভন আচরণের অভিযোগ তদন্ত করছে। তবে কি bpl এ ফিক্সিং হচ্ছে নাকি অন্য কিছু? সূত্র জানায়, bcb ও আইসিসির দুর্নীতি দমন ইউনিটের একটি গোপন দল যৌথভাবে ৪০-এর বেশি স্থানীয় বিদেশি ক্রিকেটারের বিরুদ্ধে অখেলোয়াড় শোভন আচরণের অভিযোগ তদন্ত করছে। এসব খেলোয়াড়ের বিরুদ্ধে cricket এর আদর্শ ও চেতনার পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগ আছে। তাদের বিরুদ্ধে নজরদারির পাশাপাশি ঘটনার অনুসন্ধানও চলছে। bpl এর শুরু থেকে আইসিসির দুর্নীতি দমন ইউনিট মাঠ পর্যায়ে সক্রিয়। তাদের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ৬ জনের বেশি ক্রিকেটারকে সন্দেহজনক হিসেবে চিহ্নিত করে এরই মধ্যে bcb র দুর্নীতি দমন ইউনিট আইসিসিকে লিখিতভাবে জানিয়েছে। এই তালিকায় এমন কয়েকজন বিদেশি খেলোয়াড় আছেন যাদের খেলার ধরন ও আচরণ অস্বাভাবিক মনে হয়েছে তদন্তকারীদের। তদন্তে উঠে আসা কিছু ঘটনার মধ্যে রয়েছে অতিরিক্ত রান দেওয়া, সন্দেহজনক নো বল ও স্টাম্পের মতো ঘটনা। তদন্ত কার্যক্রম স্বাভাবিকভাবেই অত্যন্ত গোপনীয়তার সঙ্গে পরিচালিত হচ্ছে। বিষয়টি নিয়ে দায়িত্বশীল কেউই আনুষ্ঠানিকভাবে মন্তব্য করতে চাননি। একটি নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে, এবারে bpl এ একটি দল ৮ কোটি টাকার গ্যারান্টি মানি ছাড়াই bcb সভাপতি বিশেষ অনুমতিতে দল পরিচালনার দায়িত্ব পেয়েছে। দলটিতে বেশ কিছু আন্ডার গ্রেডের বিদেশি ও স্থানীয় ক্রিকেটার অন্তর্ভুক্ত করেছে। প্রশ্ন উঠেছে এই ফ্র্যাঞ্চাইজির টাকার উৎস নিয়েও। দল পরিচালনা ও ব্যবস্থাপনায় কোনো অস্বচ্ছতা দেখা দিলে তাদের বিরুদ্ধে তদন্ত হতে পারে বলে ইঙ্গিত দিয়েছে সংশ্লিষ্টরা। ফ্র্যাঞ্চাইজি লিগে অস্বচ্ছতা ও দুর্নীতির ইতিহাস নতুন নয়। আইসিসি ইতিমধ্যেই বেশ কিছু দেশে টি-20 ও টি-10 লিগের অনিয়মের তথ্য পেয়েছে। বিশ্বজুড়ে নামে বেনামে পরিচালিত অনেক ফ্র্যাঞ্চাইজি লিগে দলের মালিকানার সঠিক তথ্য অজ্ঞাত। ক্রিকেটারদের সঙ্গে এজেন্টদের সন্দেহভাজন যোগাযোগ ও খেলোয়াড়দের শৃঙ্খলা বিরোধী কাজের জড়ানোর ঘটনা বারবার উঠে এসেছে। অতীতে bpl এও এ ধরনের ঘটনা ঘটেছে। আইসিসি ফ্র্যাঞ্চাইজি লিগের কার্যক্রম নজরদারির আওতায় রাখার জন্য সক্রিয়ভাবে কাজ করছে। এবারে bpl এ ঢাকা ক্যাপিটালসের ৩ ম্যাচের একাদশে ১৫ পরিবর্তন হয়েছে। দলের সেরা কম্বিনেশন খুঁজতে এ ধরনের পরিবর্তন স্বাভাবিক বলে মনে হলেও এর পেছনে ভিন্ন উদ্দেশ্য আছে কিনা বুঝতে চাইছে তদন্তকারী সংস্থা।
চলতি bpl এ কিছু ম্যাচ নো বল, ওয়াইড ও ব্যাটারের নির্লিপ্ত ব্যাটিংয়ের মতো ঘটনাও অনুসন্ধান চলছে। bpl এর প্রতিটি ফ্র্যাঞ্চাইজিতে একজন করে দুর্নীতি বিরোধী ইউনিটের সদস্য কাজ করছেন। এবার বেশিরভাগ সদস্যই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্য। এই সদস্যরা বেশ কয়েকটি সন্দেহভাজন ঘটনার সন্ধান পেয়েছে এবং তাদের নিজস্ব পদ্ধতিতে তদন্ত চালাচ্ছে। প্রতিবার bpl এ bcb র দুর্নীতি দমন ইউনিটে সাধারণত ২০ থেকে ২২ জন কর্মী কাজ করলেও এবার সেটি ১০ থেকে ১২ জনে নেমে এসেছে। মাঠে এবার বিপুল দর্শকদের উপস্থিতি, বিদ্যমান জনবল দিয়ে সেই ব্যাটিং ও জোয়ারিদের ঠেকানো চ্যালেঞ্জিং কাজ হয়ে দাঁড়িয়েছে। গত আগস্টের পর থেকে bcb র পরিচালনা কাঠামো বেশ নড়বড়ে। একাধিক দায়িত্ব নিয়ে স্ট্যান্ডিং কমিটি পরিচালনা করছেন সক্রিয় পরিচালকরা। সব মিলিয়ে খেলার সততা, স্বচ্ছতা, নজরদারি কার্যক্রম ঠিকঠাক পরিচালনায় বেশ চ্যালেঞ্জের মধ্যেই পড়তে হচ্ছে bcb কে। এতে বাড়ছে সন্দেহজনক কার্যকলাপও।